আমি হাতিশালায় আসি, এসে গাড়ির থেকে নেমে ওই চায়ের দোকানের ওখানে চা খাবো, এমন সময় এমএলএ সাহেব একটা মিটিং করে রাস্তা পার হচ্ছিল। সেই সময় এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে রাস্তার ওখানে দাঁড়িয়েছিলাম। হাফিজুল বলে একজন, ও একাধিকবার আমার হুমকি দেয়, আমি সাংবাদিকের কাজ করি। ও বলে তুই বিরোধী খবর করিস, তুই আমাদের বিরুদ্ধে খবর করিস, তোর একদিন পিটতে হবে, এরকম একাধিকবার হুমকি দেয়। তা আজকে আমি হাতিশালায় দাঁড়িয়েছিলাম, সেই সময় মানে কিল ঘুষি এবং আমার হাতটা ভাঙা, সেখানে বেধড়ক মারে। এই অবস্থাগুলো দেখো, এইসব জায়গায় মানে এত ফাইট মারা মেরেছে, আমার দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। এখন আমি জিরানগাছা হসপিটালে এসেছিলাম।
দাদা, আজ সন্ধ্যায় ভাঙড় বিধানসভার হাতিশালাতে এক সাংবাদিককে মারধর করা হয় এবং সেইখানে আপনি উপস্থিত ছিলেন। বিরোধীদের অভিযোগ যে আপনাদের চক্রান্ত এটা হয়েছে।
দেখুন, আমাদের ওখানে একটা ছোট্ট বৈঠক ছিল। বৈঠক সেরে তখন ওই ছেলেটা সুরজ ওখানে উপস্থিত। তারপর আমি ওখান থেকে রাস্তা পার হয়ে যখন গাড়িতে উঠেছি, হঠাৎ দেখেছি সুরজ পেছন থেকে বলছে আমাকে মেরেছে। আমি সঙ্গে সঙ্গে গাড়িতে নামলাম, নেমে যে মেরেছে তাকেও ডাকলাম। সে বললো, দাদা দু তিন গা চড়চাপড় মেরেছে। ওর হাতে আগে থেকে একটা ব্যান্ডেজ ছিল। আমি সেই ছেলেটাকে গালাগালি করে উল্টোপাল্টা কথাবার্তা বলে তাকে দিয়ে হাত ধরিয়ে ক্ষমা চেয়ে সেখানে তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম। কিন্তু তারপর হঠাৎ দেখলাম এখানে আমাদের যারা বিরোধী দলগুলি আছে, তারা বিশেষ করে ভাঙড়ের যিনি বিধায়ক আছেন, তিনি যে কতটা মিথ্যা বলতে পারেন এটা একটা ছোট্ট উদাহরণ। এবং সুরজকে যখন সে যখন তখনই সুস্থ ছিল, পরবর্তীকালে যাই হোক সে বললো আমি হসপিটালে যাব। আমাদের দলের কর্মী খয়রুলও সেখানে খবর পেয়ে সেখানে চলে গেল। আমি ওর সঙ্গেও কথা বললাম। কিন্তু একটা ছোট্ট ঘটনাকে নিয়ে যেভাবে তিল থেকে তাল করার যে ব্যবস্থা হচ্ছে, এটা আমি তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। ঘটনাটা আমি যদি সেখানে প্রেজেন্ট যদি না থাকতাম তাহলে মনে করতাম অনেক বড় ঘটনা, কিন্তু একটা ছোট্ট ঘটনা নিয়ে এভাবে বড় করে দেখানো, এটা অত্যন্ত নিম্ন প্রকৃতির মানুষের কাজ বলে আমি অন্তত মনে করি।
বিরোধীরা অভিযোগ করছে আপনার উপস্থিতিতে চক্রান্ত করেই মারা হয়েছে এবং আজকে সাংবাদিকদের মারছে, কালকে ভাঙড়ের মানুষের মারছে, কি দোষ?
সেখানে 50 জন মানুষ ছিল। আমি কখন ঘটনাটা ঘটেছে আমরা আদৌ জানি না, আমরা তখন গাড়িতে উঠে গেছি। যা ঘটনা ঘটেছে এক মিনিটের মধ্যে ঘটেছে, মানে 50 ফুট গিয়ে গাড়ি উঠছি, এর মাঝখানে যা ঘটনা ঘটেছে, বিষয়টা তো সেখানে সমাধান হয়ে গেল। এইটারে কি নিয়ে এত বাজার গরম করার কি দরকার ছিল? এটাই হচ্ছে আমার প্রশ্ন। শুধু এই ঘটনা নয়, ভাঙড়ের যে কোনো বিষয়কে কেন্দ্র করে একটা অংশের মানুষ আছে, তারা বিভিন্নভাবে এটাকে হাইলাইটস করতে চায়, এটা অপপ্রচার করতে চায়।
আমি ভাঙড়ের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি তাদেরকে অনুরোধ করব এই অপপ্রচারের বিরুদ্ধে সঠিক প্রচারটা মানুষের কাছে তুলে ধরা, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য। আর আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে অনুরোধ করব যে সকলের কাছে অনুরোধ করব যে সাংবাদিক হোক, পুলিশ হোক, সাধারণ মানুষ হোক, সকলের সঙ্গে একটা ভালো ব্যবহার করা, এটা আমি সকলের কাছে আবেদন করব। এবং পাশাপাশি যারা এই অপপ্রচারে লিপ্ত থাকে তাদেরকেও একটু সংযত থাকার আবেদন করব। কারণ ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করার দায়িত্ব শুধুমাত্র আমাদের নয়, এটা ভাঙড়বাসীর বা ভাঙড়ের বিভিন্ন ধরনের যারা জার্নালিস্ট বলুন, পুলিশ বলুন, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা বলুন, তাদের প্রত্যেকের দায়িত্ব আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি।
আপনাদের।
আপনারা জানেন যে গতকাল রাত্রে ISF আশ্রিত সমাজ বিরোধীরা চোরের মতো এই এলাকার আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদের গাছ কেটে দেওয়া, তাদের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করা, আমাদের দলীয় যে পতাকা, সেই পতাকাগুলোকে পুড়িয়ে দেওয়া, চোরের মতো রাতের অন্ধকারে এই কাজটা করেছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা ভাঙড়ের শান্তি এবং উন্নয়নটা দুটোই চাই। যারা এই এলাকায় গত 5 বছর ভোটে জিতে একটা কাজ করতে পারেনি, মানুষ যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন আমরা দেখছি যে এরা রাতের অন্ধকারে গরিব মানুষের ক্ষতি করার চেষ্টা করছে। হয়তো একটা পতাকা পোড়ানো যাবে, কিন্তু মানুষের মনটাকে কেড়ে নেওয়া যাবে না, পোড়ানো যাবে না। হয়তো একটা গাছ কেটে ফেলা যাবে, কিন্তু মানুষের কথাটাকে, মানুষের সমর্থনটাকে কেটে নেওয়া যাবে না। তাই আমি যারা এই কাজ করেছে আমরা তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। আমার সঙ্গে এই এলাকার নেতা মজিদ ভাই, তাহের ভাই, এখানকার আমাদের এই অঞ্চলের সভাপতি সাবিরুল, আমাদের জেলার কর্মাধ্যক্ষ মাইনরিটির সভাপতি বাহারুল, আমাদের ভাঙড় বিধানসভার অন্যতম নেতা ভাঙড় দুইয়ের মাইনরিটি সভাপতি মহসিন ভাই থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য আমাদের গফফার ভাই আছেন, নাসির ভাই থেকে শুরু করে এই এলাকার সমস্ত নেতৃত্ব আছেন।
পঞ্চায়েত সদস্য গফফার নাসির।
আমরা এই বিষয়ে তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা ইতিমধ্যে প্রশাসনে কমপ্লেন করেছি। আমি অনুরোধ করব যে পুলিশ প্রশাসনকে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। কারণ ওরা বুঝতে পেরেছে যে আগামীকাল আমাদের যে ভাঙড়ের যে সমাবেশ, সেই সমাবেশ সমস্ত স্বাধীনতার পর যত সমাবেশ হয়েছে ভাঙড়ে, সমস্ত রেকর্ডটাকে ভেঙে দেবে।
যার কারণে ওরা বিভিন্ন ধরনের অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে। আমি আশা করি এই এলাকার যারা গরিব মানুষ, যাদের একটা ক্ষতি হয়েছে, আমরা বলবো তাদের আমরা পাশে আছি, ক্ষতি আমরা দলের পক্ষ থেকে পূরণ করব। এবং এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, তারা যেন কেউ যেন আইন হাতে না তুলে নেয়। প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে, নিশ্চিতভাবে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে এবং তার শাস্তির ব্যবস্থা করবে।
যেগুলো কেটেছে, এখান থেকে নষ্ট করেছে, এগুলো একটু ভিডিও করে নেবে।
ওগুলো একটু ভিডিও করে না।